জামুরিয়া শিল্প তালুকে অবস্থিত একটি ইস্পাত কারখানার বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দিয়েছিল আসানসোল পৌর নিগম। সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দিল Kolkata High Court. পনেরোই নভেম্বর অবধি এই স্থগিতাদেশ কার্যবাহী থাকবে বলে কলকাতা হাইকোর্টের আদেশ।
কারখানার অবৈধ নির্মাণ ভাঙার বিষয়ে আসানসোল পৌর কর্পোরেশনের নোটিশ স্থগিত করেছে Kolkata High Court. জামুরিয়ার শিল্পাঞ্চলে রানীগঞ্জের অনেক কারখানায় অবৈধ নির্মাণের বিষয়টি কলকাতা হাইকোর্টে পৌঁছেছে। আসানসোল পৌর কর্পোরেশন রানীগঞ্জ এবং জামুরিয়া শিল্পাঞ্চলে অবস্থিত অনেক কারখানায় অবৈধ নির্মাণের বিষয়টি উত্থাপন করেছিল এবং জরিমানা করেছিল। জরিমানা না দেওয়ার কারণে কারখানা অবৈধ নির্মাণ ভেঙে ফেলার জন্য বুলডোজারও ব্যবহার করা হয়েছিল। এই বিষয়টি ধীরে ধীরে গুরুত্ব পাচ্ছে। এখন এটি কলকাতা হাইকোর্টে বিচারাধীন হয়ে পড়েছে। ইতিমধ্যে আসানসোল পৌর কর্পোরেশন কর্তৃক অবৈধভাবে অর্থ গ্রহণের মামলায় ব্যবস্থা নেওয়ার জন্য কলকাতা হাইকোর্টও নির্দেশ দিয়েছে। সামগ্রিকভাবে পরিস্থিতি অসন্তোষজনক বলে মনে হচ্ছে। আসানসোল পৌর কর্পোরেশনের নোটিশের উপর Kolkata High Court স্থগিতাদেশ জারি করেছে। আসানসোল পৌর কর্পোরেশন পনেরোই নভেম্বর পর্যন্ত অবৈধ নির্মাণের বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারবে না। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারক গৌরাঙ্গ কান্ত আসানসোল পৌর কর্পোরেশনকে আগামী চার সপ্তাহের মধ্যে কারখানা ব্যবস্থাপনার উত্থাপিত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময়সীমা নির্ধারণ করেছেন। এর জবাবে কারখানা কর্তৃপক্ষকে জবাব দেওয়ার জন্য দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছে। বিচারক গৌরাঙ্গকান্ত প্রশ্ন তোলেন যে কারখানা কর্তৃপক্ষকে বারবার চিঠি পাঠানোর অর্থ কি? কুড়ি লক্ষ টাকা কিসের বিনিময়ে নেওয়া হয়েছিল? আসানসোল পৌর কর্পোরেশনও আদালতের সামনে এর সঠিক উত্তর দিতে পারেনি। তবে আসানসোল পৌর কর্পোরেশনের আইনজীবী জানিয়েছেন যে জরিমানা হিসেবে কুড়ি লক্ষ টাকা জমা দেওয়া হয়েছে, যা ফেরতও দেওয়া হবে। অন্যদিকে এই বিষয়ে আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায় বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশ ও নিয়মকানুন মেনেই অবৈধ নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটি কেবল সময়ের ব্যাপার। জামুরিয়া শিল্পাঞ্চলে অবস্থিত মান স্টিল অ্যান্ড পাওয়ার লিমিটেড কারখানার সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসারে তাদের দাবি, জামুরিয়া পৌরসভা থেকে সমস্ত অনুমতি নেওয়ার পরেই নির্মাণ কাজ করা হয়েছিল এবং পরবর্তী অনুমতির জন্য সমস্ত নথিও জমা দেওয়া হয়েছিল, কিন্তু ষাট দিন পরেও আসানসোল পৌর কর্পোরেশন অনুমতি দেয়নি। কারখানা কর্তৃপক্ষ স্পষ্টভাবে বলেছে যে আসানসোল পৌর কর্পোরেশন অবৈধ নির্মাণ ভেঙে ফেলার এবং জরিমানা আরোপের জন্য ব্যবস্থা নিচ্ছে। বর্তমানে অবৈধ নির্মাণ এবং জরিমানার বিষয়টি কলকাতা হাইকোর্টের বিচারাধীন। এই মামলার পরবর্তী শুনানি চারই নভেম্বর। বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हजार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के Two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी twenty four hour power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.